জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে আয়োজন করা হয়েছে free hepatitis B vaccination programme. বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া সংলগ্ন এলাকায় ১০ মে সকাল ১০টা থেকে শুরু হয় এই কর্মসূচির কার্যক্রম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৩১ দফা কর্মসূচির ২৬ নম্বর দফা সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা এর আলোকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই কর্মসূচির আওতায় মোট ১০,০০০ শিক্ষার্থীকে ৩ ধাপে ৩০,০০০ ডোজ হেপাটাইটিস বি টিকা প্রদান করা হবে। প্রথম ধাপে ১০ মে থেকে ২১ মে পর্যন্ত ব্লাড স্যাম্পল স্ক্রিনিং এবং ১৪ মে থেকে ২২ মে পর্যন্ত প্রথম ডোজের ভ্যাকসিন প্রদান কার্যক্রম চলবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের তত্ত্বাবধানে এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম চালু হয়েছে। তিনি বলেন, আমরা চাই শিক্ষার্থীরা স্বাস্থ্য সচেতন হোক এবং হেপাটাইটিস বি এর মতো বিপজ্জনক রোগ থেকে নিজেদের রক্ষা করুক।
ভ্যাকসিনেশন প্রোগ্রামের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীরা তাদের স্বাস্থ্য সচেতন হবে এবং হেপাটাইটিস বি থেকে নিজেদের রক্ষা করবে এবং নিজেদের পরিবারকে রক্ষা করবে।
এই উদ্যোগে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে গড়ে উঠছে স্বাস্থ্য সচেতনতার একটি নতুন দিগন্ত।